আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তৌফিকুল ইসলাম। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আমি হচ্ছে আমার এখানকার ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে হচ্ছে লাস্ট অনেক দিন যাবৎ ভিডিও মেক করতে পারিনি আপনাদের জন্য। যদিও এর মধ্যে অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন। তো আজকে আমি সবচাইতে যে কমন মেসেজটা বা কমেন্টটার উত্তর দিবে ভিডিওতে, সেটা হচ্ছে আমি কেন ক্রোয়েশিয়া থেকে ইতালিতে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং হচ্ছে আপনারাও এখান থেকে কিছু ইনফরমেশন পেয়ে আপনারা হচ্ছে আপনাদের ক্রোয়েশিয়া আসা বা ক্রোয়েশিয়া থেকে আপনারা হচ্ছে পরবর্তী আপনাদের যে নেক্সট স্টেপটা নেবেন, ওই স্টেপটা নেওয়ার ক্ষেত্রে আপনারা এখান থেকে কিছুটা হিন্টস পাবেন অথবা আপনারা কিছুটা উপকৃত হলেও হবেন ইনশাল্লাহ। তো প্রথমে যে কথাটা বলবো, আমি কেন চলে আসছি। আসলে আমি যে ক্রোয়েশিয়ার আমার যে জার্নিটা ছিল, আমার ক্রোয়েশিয়ার কোম্পানির সাথে আমার হচ্ছে কাজটা ছিল সিজনাল। আপনারা অনেকেই জানেন আমি হয়তো আইসক্রিম শপে, আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করেছি। তো সেক্ষেত্রে আইসক্রিমটা যেহেতু একটা সিজনাল কাজ, কারণ এখানে শীতের সময় প্রচণ্ড শীত পড়ে, তো সে সময় আইসক্রিম টাইসক্রিম এগুলো একদম বন্ধ থাকে, না বল না চললেই না চলে না বললেই হয়। তো সেক্ষেত্রে আমার কাজটা ছিল হচ্ছে ছয় মাসের। তো আমি ছয় মাস ওইখানে কাজ করছি। করার পরে হচ্ছে আমার কোম্পানি চাইছিল আমাকে রাখার জন্য, কিন্তু ওরা হচ্ছে লাস্ট পর্যন্ত রাখতে পারে নাই। ওরা হচ্ছে ওদের যে কমার্শিয়ালিস্ট আছে, মানে ওদের হচ্ছে যে অ্যাকাউন্টেন্ট আছে, ওর সাথে ওরা হিসাব নিকাশ করে দেখছে যে আমাকে যদি ওরা হচ্ছে আপনার পুরো বছরের জন্য রাখে তাহলে ওদের বিশাল একটা লস আসবে। তো সেক্ষেত্রে আমার কোম্পানি হচ্ছে আমাকে বলে দিছে যে ওরা আমাকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের পরে আর হচ্ছে রাখতে পারবে না। তো ক্রোয়েশিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যখন একটা কোম্পানি থেকে আপনাকে ক্যান্সেল করে দিবে, ক্যান্সেল করে দেওয়ার পরে আপনি হচ্ছে ওখানে পনেরো দিনের ভিতরে আরেকটা জব ম্যানেজ করতে হবে। তো পনেরো দিনের ভিতরে আপনি আরেকটা জব ম্যানেজ না করতে পারলে আপনাকে হচ্ছে আরও বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। আর যেহেতু ক্রোয়েশিয়াতে হচ্ছে আমাদের ফিউচারটা ওরা ওরকম একটা ইয়ে করে নাই, এখন আমি শুনতেছি সম্ভবত তিন বছরের ওয়ার্ক পারমিট দিবে। তারপরেও আমাদের পিআরের যে বিষয়টা, পিআরটা হচ্ছে আমরা ওইখানে পাওয়াটা অনেক টাফ। এই জন্য হচ্ছে আমরা আসলে অনেকে ওইখানে থাকতে চাই না। আর ওইখানে হচ্ছে জীবনযাত্রার মান একটু কঠিন। তো খাবার দাবার এগুলা মিলাই চিলাই আমরা হচ্ছে জাগরেব সিটিতে যারা থাকে তারা হচ্ছে একটু ভালো থাকে, কারণ তাদের সব কিছু মোটামুটি পাওয়া যায়। যেহেতু এখন নেপালিরা ওইখানে দোকান দিছে বা ইন্ডিয়ান পাকিস্তানি কিছু শপ হইতেছে আস্তে আস্তে। বাকি জাগরেবের বাইরে যারা থাকে তাদের জন্য জীবনযাত্রার মান অনেকটাই কঠিন, কারণ ওদের সুপার শপে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলা ছাড়া আমরা তেমন খুব একটা বেশি কিছু খাবারের জিনিস পাই না।
তা আমি চলে আসার যে মেইন কারণ সেটা হচ্ছে আসলে আমার কোম্পানি আমাকে আর রাখতে পারে নাই, কারণ ওদের কাজটা ছিল সিজনাল। সিজনাল কাজ হওয়ার কারণে আমি হচ্ছে ওইখানে আর থাকতে পারি নাই। তো পরবর্তীতে আমি হচ্ছে অনেক জায়গায় ট্রাই করছি কাজের জন্য, তো আমি হচ্ছে ওইভাবে কাজ মিলাইতে পারি নাই বা আমার সাথে হয় নাই। তো পরবর্তীতে আমি আসছিলাম এদিকে আসলে ট্রাভেল করতে, যে আমি নব্বই দিন তো ট্রাভেল করতে পারবো, এর এর মাঝে যদি আমি ওখানে কিছু পাই যাই, পেয়ে গেলে আমি হয়তো চলে যাব। তো এরপর ওইখানে যে বিপত্তিটা ঘটে সেটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আমরা যেদিন বের হয়েছি আমি হচ্ছি সেদিনই ইতালি চলে আসছি এবং আমি হচ্ছে বাসে করে আসছি। তা আমার সাথে আমার যে রুমমেট ছিল আমার কোম্পানিতে যে আরেকজন কাজ করতো, ও হচ্ছে উনি হচ্ছে জাগরেবে দুই দিন থাকবে, মানে উনি জাগরেব সিটিটা দেখে নাই ভালোভাবে, উনি হচ্ছে দুই দিন থেকে দেখা দেখে জাগরেব সিটিটাতে একটু ঘুরে তারপর হচ্ছে উনি ইতালি আসবে। তো ওনার সাথে যে বিপত্তিটা ঘটছে সেটা হচ্ছে উনি যখন উনি হচ্ছে বিমানের টিকিট কাটছে, আমি হচ্ছে বাসে আসছি। তো উনি যখন এয়ারপোর্টে গেছে, এয়ারপোর্টে যাওয়ার পরে ওরা হচ্ছে ওখানে ওনাকে চেক করছে, চেক করে দেখছে যে ওনার টিআরসিটা ক্যান্সেল। তো ওরা ভাবছে ওর টিআরসি ক্যান্সেল করা, ও হচ্ছে দেশ থেকে পালাই যেতে চাইতেছে। তখন ওরা হচ্ছে ওকে একটা সাত দিনের স্টে পেপার দেয়, ওখান থেকে ওরা হচ্ছে ওকে আসতে দেয় নাই, সাত দিনের একটা স্টে পেপার দিয়ে ওকে হচ্ছে এয়ারপোর্ট থেকে ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে এর পরবর্তীতে উনি হচ্ছে আর ওখানে টিআরসি করতে পারে নাই, কারণ আমি আমারই অনেকগুলো ভিডিওতে ইতিমধ্যে অনেকবার বলেছি যে ক্রোয়েশিয়ার বেশিরভাগ কোম্পানি এজেন্সিগুলো হচ্ছে করাপ্টেড, বিশেষ করে এজেন্সিগুলা আপনার থেকে টাকা নিবে, আপনাকে জব দিবে, আপনার থেকে টাকা নিয়ে অনেক সময় আপনাকে জব দিবে না, আর অনেক সময় হচ্ছে আপনাকে জব দিবে কিন্তু কোম্পানির সাথে ওদের কন্ট্যাক্ট থাকে, আপনাকে পনেরো দিন কিংবা এক মাস কাজ করায় আপনাকে হচ্ছে ওখান থেকে বের করে দিবে। তো সেক্ষেত্রে আমার রুমমেট ওইখানে প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস ও অপেক্ষা করছে যে ও কোনো কোম্পানিতে ঢুকবে, ঢুকে একটা টিআরসি করবে। ও কোনো কোম্পানিতে ঢুকতে পারে নাই, ও চার মাস জাগরেবে বসে বসে খাইছে। তা এরপরে হচ্ছে ও এই ক্রোয়েশিয়া থেকে বাধ্য হয়ে গেম দিয়ে ইতালিতে আসতে হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এগুলা এই এই পদক্ষেপগুলো নেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ ওইখানকার নিয়মকানুন হচ্ছে আমাদের জন্য একটু জটিল, ওইখানকার নিয়মকানুন খুবই টাফ হয়ে যায় মাঝে মধ্যে। এই যে যে লোকটা চার মাস সাড়ে চার মাস ওখানে বসে বসে খাইছে কোনো কাজকর্ম ছাড়া, উনি অবশ্যই দেশে থেকে টাকা এনে খাইতে হয়েছে, অথবা উনি আগে যে কাজ করে যে আমার টাকাগুলো সেভ করছে ওগুলা উনি ওইখানে সব বসে বসে খাইতে হয়েছে। তো এরপরে উনি যদি গেম যে গেমটা দিছে ওই গেমে যে কোনো বিপত্তি ঘটতে পারতো, তো এটা সবসময় একটা রিস্ক। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে যে সিজনাল কাজগুলা সিজনাল কাজগুলা হচ্ছে শেষ হওয়ার আগেই আপনি হচ্ছে আরেকটা জব রেডি করে রাখবেন। আর রেডি করে যদি করতে না পারেন, বাই চান্স আপনার কোনো দিকে হচ্ছে না, সেক্ষেত্রে আপনার টিআরসি থাকতে থাকতে আপনি হচ্ছে স্পেন, ফ্রান্স, ইতালি যেদিকে আপনার লোক থাকে আপনি ওদিকে চলে যেতে পারেন। যেহেতু যদি আপনার দেশে ব্যাক করার সিস্টেম না থাকে, যদি আপনি দেশে ব্যাক করতে না পারেন। তা আমি চলে আসার মেইন কারণটা হচ্ছে আমি আসলে ওইখানে আর জব টব পাই নাই। আর আমি যখন আসছি এখানে ট্রাভেলের জন্য, তো যখন আমি শুনছি যে আমার রুমমেটের সাথে এই ঘটনা হয়েছে, ও আর ওইখানে কিছু করতে পারতেছে না, ও ওখানে জবও পাইতেছে না, ওইখানে বাঙালিরা ওকে হেল্প করতেছে না, মোটামুটি ওইখানে সবাই জাগরেবে বেশিরভাগ দালালি করে, দালাল। ওরা হচ্ছে কেউ আপনাকে গেম দেওয়াইতে ইয়া করবে, ওরা গেম দিলে আপনি টাকা পাবেন, কেউ হচ্ছে আপনাকে কোম্পানিতে নিয়ে যাবে, নিয়ে ওইখান থেকে দুই তিনশো ইউরো খাবে। এইভাবে চলছে ওর সাথে কাহিনীগুলো। তো পরবর্তীতে আমি আর হচ্ছে ওইখানে ব্যাক করি নাই, আমি হচ্ছে এখানে অ্যাজাইলাম করছি, কারণ আমি হচ্ছে বাংলাদেশেও আমার এখন যাওয়া পসিবল না। তো সেক্ষেত্রে আমি ইতালিতে অ্যাজাইলাম করে আলহামদুলিল্লাহ আমি এখন ইতালিতে ভালো আছি। আর আপনারা হচ্ছে যখন ক্রোয়েশিয়াতে আসবেন, আপনাদের কাজের কন্ট্যাক্টগুলো শেষ করে এরপর হচ্ছে আপনারা এরকম ডিসিশনগুলো নেবেন। তবে অবশ্যই আপনার টিআরসিটা যাতে হাতে থাকে, কারণ টিআরসি ছাড়া আপনি হচ্ছে মুভ করতে পারবেন না। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর হচ্ছে যাদের কাজের সুযোগ থাকবে, ধরেন আপনার সিজনাল কাজ শেষে আপনার হচ্ছে কোম্পানি আপনাকে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চাইতেছে, বিশেষ করে রেস্টুরেন্ট সাইডে যারা, ওদের হচ্ছে এক্সটেন্ড করে কম, যারা হচ্ছে আপনার ট্যুরিস্ট স্পটে। বাকি সিটিতে যারা, এদের হচ্ছে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চায়। এক্সটেন্ড করতে চাইলে আপনি করেন, সমস্যা নাই, কারণ আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে বৈধ, আপনার ওইখানে সব আছে, আপনাকে যে টিআরসিডি দিব ওইটা দিয়ে আপনি ইউরোপের বাকি সব দেশে ট্রাভেল করতে পারবেন। তো সেক্ষেত্রে বৈধ থাকলে ওইটা আমাদের সবার জন্যই ভালো। আর আপনি যখন এদিকে মুভ করতে হবে বাধ্য হয়ে বা মুভ করবেন, তখন হচ্ছে আপনি এখানে অবৈধ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে ডিসিশনগুলো সবাই ভেবেচিন্তে নেবেন। আর যখন আসলে দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আসলে কিছু করার থাকে না, তো সেক্ষেত্রে আপনাকে বের হতে হবেই, সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ, কথা হবে। সবাই সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন এবং সাথে থাকবেন।